আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনারা আমাদের সাথে আছেন সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা বিভিন্ন সময় রেটগুলো দেন তাদের রেটগুলো এবং বিভিন্ন সময়ে অনেক তথ্য আমরা কালেকশন করে কিন্তু আপনাদের সামনে এপিসোডগুলো দিই। তারপরও কোনো ধরনের ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনারা সঠিক তথ্যগুলো তুলে ধরবেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা প্রথমে জানাই। সোনালি নর্মাল ছয়ত্রিশ টাকায়, ক্লাসিক সাতত্রিশ, কুয়েল দশ, ক্রস চল্লিশ, হাইব্রিড নর্মাল ছয়চল্লিশ, হাইব্রিড সুপার সাতচল্লিশ, ফাউমি সাদা সাতত্রিশ, মিশরীয় উনচল্লিশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ সবগুলো বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকায়, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঞ্চান্ন, তিতির একশো পঁচিশ, বেজিং পেকিং চীনাহাঁস একশো পনেরো টাকা পার পিস, খাকি ক্যাম্বেল ছয়চল্লিশ টাকা পিস। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে আছে। আমাদের কাছ থেকে এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এখন জানাচ্ছি সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির বাজার। সারা বাংলাদেশে ব্যাপক হারে কমেছে ব্রয়লার মুরগির বাজার। তবে সারা বাংলাদেশের কয়েকটি জেলায় যেমন কিশোরগঞ্জ, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, আমাদের নেত্রকোনায় একশো চল্লিশ থেকে শুরু করে একশো পঞ্চাশের ভিতরে অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। তার মানে আমার মনে হয় সারা বাংলাদেশে এটা সর্বনিম্ন রেট। অনেকে হয়তো বা বলেন ভাই ব্যাপক হারে কমেছে মানে কি, আমাদের অঞ্চলে কিন্তু এইভাবেই কেনা বেচা হচ্ছে। যারা দূর দূরান্ত থেকে কিনতে চান যোগাযোগ করতে পারেন। এরপরে অন্যান্য জায়গায় মোটামুটি একশো পঞ্চাশ থেকে একশো আটাত্তর পর্যন্ত সর্বোচ্চ আছে। আর ব্রয়লার বাচ্চাটা আটান্ন থেকে তেষট্টি টাকা ডিস্ট্রিবিউশন আছে। ব্রাউন কক মুরগিটা আছে দুইশো থেকে দুইশো দশ টাকায়, বাচ্চাটা আছে সাতাইশ টাকায়। আর ব্রাউন লেয়ার দুইশো সত্তর টাকার মতো আছে। কালার বা টাইগার সে সুবর্ণরাজ দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত আছে। তো এইখানে কিছু এলাকার নাম ধরে উল্লেখ করে দিই, যেমন বেলা মাদারীপুর থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার, কালার বার্ড দুইশো চল্লিশ টাকা কেজি। শাহ আলম টাঙ্গাইল থেকে লিখেছেন ব্রয়লার একশো আটাত্তর টাকা কেজি। হুমায়ুন লিখেছেন মাগুরা থেকে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেজি ব্রয়লার। টাঙ্গাইল থেকে সৌরভ লিখেছেন একশো পঁচাত্তর টাকা কেজি ব্রয়লার। কাপাসিয়া কাপাসিয়া থেকে আতাউর লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। মাহমু মাসুদ লিখেছেন পাবনা থেকে একশো আশি টাকা কেজি ভ্যানে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আরও অনেকে অনেক সময় বিভিন্ন মাধ্যমে আমাদেরকে সাহায্য করছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা সহিত প্রকাশ করছি। সব সময় আপনারা আমাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে থেকে কাজ করে যেতে চাই। যে কোনো তথ্য আমাদেরকে কমেন্টসে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যে কোনো মাধ্যমে দিতে পারেন, যে কোনোভাবে পাঠাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।